আমরা তো হচ্ছে গিয়ে আমাদের layout তৈরি করে ফেলছিলাম। আমাদের layout সিম্পল ছিল, জাস্ট হচ্ছে গিয়ে এটা একটা কার্ড, দেন হচ্ছে গিয়ে এটা একটা কার্ড, এবং এইটা আমাদের যেটা আছে এটা হচ্ছে গিয়ে আমাদের নেভিগেশন, জাস্ট এইটুকুই। সো এই পর্বে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে গিয়ে এই জিনিসপত্রগুলো আমরা কেটে সেটে একটু বেটে বানিয়ে ফেলতে পারি, যেন হচ্ছে গিয়ে আমরা রিইউজ করতে পারি জিনিসপত্র। সো এই জন্য আমরা যা করতে পারি, আমরা জাস্ট এই জায়গায় চলে আসতে পারি অ্যান্ড আমাদের app dot blade dot P H P যেটা হচ্ছে গিয়ে আমরা layout হিসেবে তৈরি করছিলাম, এই জিনিসটা হচ্ছে গিয়ে ওপেন করতে পারি। সো এই জিনিসটা ওপেন করার পরে আপনি যদি দেখেন তাহলে এইটুকুই হচ্ছে গিয়ে আমাদের নেভিগেশনের পার্ট, অ্যান্ড তারপরে এই যে দুইটা কার্ড আছে, এই দুইটা কার্ড হচ্ছে গিয়ে আমাদের যে দুইটা কার্ড শো হচ্ছে এই দুইটা কার্ড। তো আমরা হচ্ছে গিয়ে সর্বপ্রথম যে কাজটা করতে পারি, আমরা হচ্ছে গিয়ে নেভিগেশন পার্টটাকে হচ্ছে গিয়ে টোটালি আলাদা করে ফেলতে পারি। সো আপনাদের হয়তো মনে আসে আমরা হচ্ছে গিয়ে নেভিগেশনের জন্য অলরেডি একটা হচ্ছে গিয়ে ফাইল ক্রিয়েট করে রাখছিলাম যে পার্শিয়াল, দেন হচ্ছে গিয়ে nav dot blade dot P H P. আমরা তাহলে হচ্ছে গিয়ে যে কাজটা করতে পারি, আমরা জাস্ট আমাদের নেভিগেশন পার্টটুকু কাট করে আমরা হচ্ছে গিয়ে এটার ভিতরে নিয়ে চলে আসতে পারি, দেন এই জায়গায় হচ্ছে গিয়ে পেস্ট করে দিতে পারি। সো পেস্ট করে দেওয়ার পরে আপনি জাস্ট ইউজ করার জন্য আপনি হচ্ছে গিয়ে ইনক্লুড দিয়ে দিতে পারেন, অ্যান্ড তারপরে হচ্ছে গিয়ে আপনি এটার পার্টটা হচ্ছে গিয়ে দিয়ে দেবেন। সো আমাদের পাথ হচ্ছে গিয়ে এটা, ঠিক আছে। সো এই পর্যন্ত যদি দেখেন তাহলে হচ্ছে গিয়ে দেখবেন যে রিফ্রেশ দিলে আপনি সেম জিনিসই হচ্ছে গিয়ে পাচ্ছেন। এখন আমাদের কাজ হচ্ছে গিয়ে এই দুইটা আমরা হচ্ছে গিয়ে আমাদের যে হোম কন্ট্রোলার আছে এটার ভিতরে হচ্ছে গিয়ে নিয়ে চলে আসতে পারি। সো আমরা যদি একটু ওভারভিউ নেই তাহলে এই হচ্ছে গিয়ে আমাদের হোম কন্ট্রোলার। দেন আমরা যদি হোম কন্ট্রোলারে চলে আসি তাহলে হচ্ছে গিয়ে আমরা দেখতে পাচ্ছি হোম থেকে আমরা হচ্ছে গিয়ে ভিউ ফাইলটা হচ্ছে গিয়ে কল দিয়েছিলাম, লাইক that এই ভিউ ফাইলটা। তো আমরা যেই কাজটা করতে পারি, আমরা যেহেতু আমাদের কম্পোনেন্টটা হচ্ছে গিয়ে ইউজ করতেছি অ্যাপ কম্পোনেন্ট, তো এটার ভিতরে আমরা হচ্ছে গিয়ে এই দুইটা জিনিস নিয়ে চলে আসতে পারি। তো এই দুইটা জিনিস নিয়ে চলে আসার আগে আমি ছোট একটা কাজ করতে চাচ্ছি, কারণ হচ্ছে গিয়ে আমরা এই জায়গায় আপনি যদি একটু খেয়াল করেন, আমি হচ্ছে গিয়ে প্রথম কার্ডের উপরে মার্জিন টপ থ্রি দিচ্ছি, সেকেন্ড কার্ডের উপরে মার্জিন টপ থ্রি দিচ্ছি, এটা ঠিক আছে, হ্যাঁ, বাট আমি আরেকটু সুন্দরভাবে হচ্ছে গিয়ে লিখতে চাচ্ছি। তো আরেকটু সুন্দরভাবে লেখার জন্য আমি হচ্ছে গিয়ে জাস্ট একটা ডিভ নিতে চাচ্ছি এবং এই ডিভটাকেই আমি হচ্ছে গিয়ে মার্জিন টপ থ্রি দিয়ে দিতে চাচ্ছি, এবং এই যে মার্জিন টপ থ্রি আছে এই দুইটা হচ্ছে গিয়ে আমি জাস্ট কেটে দিতে চাচ্ছি। সো এই দুইটা কেটে দেওয়ার পরে আমি যদি এই দুইটাকে কাট করে এটার ভিতরে হচ্ছে গিয়ে দিয়ে দেই, এটা যেই কথা আমি হচ্ছে গিয়ে জাস্ট কাট করলাম, দেন হচ্ছে গিয়ে আমি হচ্ছে গিয়ে এটার ভিতরে একটা স্লট নিয়ে চলে আসতে পারি, স্লট, এবং তারপরে আমি হচ্ছে গিয়ে এই জায়গায় এসে এই দুইটাকে হচ্ছে গিয়ে আমি বসিয়ে দিতে পারি, that's it. So এইবারকার যদি হচ্ছে গিয়ে আমি আমার হোম কন্ট্রোলারের ভিতরে চলে আসি, আচ্ছা, স্লট হচ্ছে গিয়ে ওইভাবে হবে না, আমি যেহেতু হচ্ছে গিয়ে ভিউ নিয়ে কাজ করি মাঝে মাঝে, সো ওই জায়গার ভিতরে স্লট এভাবে লেখা হয়, বাট এই জায়গার ভিতরে আমাদের স্লট লিখতে হবে জাস্ট এভাবে। তো এখন হচ্ছে গিয়ে দেখতে পাচ্ছেন যে সেম জিনিসটাই চলে আসছে, কিন্তু এই যে মার্জিন টপের যেই স্পেসটা আছে এটা হচ্ছে গিয়ে চলে গেছে। এটা হচ্ছে গিয়ে আমি একটা র্যাপার ফাইলের ভিতরে নিয়ে আসতে চাচ্ছি, কারণ এতে করে আমি হচ্ছে গিয়ে দুইটার স্পেস হচ্ছে গিয়ে সমান হারে দিতে চাচ্ছি। সো আমি জাস্ট এটাকে একটা ডিভ হিসেবে ঘেরাও করে নিতে পারি, এবং যেহেতু ডিভ হিসেবে ঘেরাও করে নিছি, এবার হচ্ছে গিয়ে আমি একটা ক্লাস বসাতে পারি যে স্পেস জাস্ট ওয়াই, এটা হচ্ছে গিয়ে আমি থ্রি দিয়ে দিই। তো এবার যদি হচ্ছে কি আপনি দেখেন তাহলে হচ্ছে কি আপনি দেখতে পারবেন যে অটোমেটিক স্পেস চলে আসছে। এখন এটার যে সুবিধা হলো, এটার সুবিধা হচ্ছে কি আপনি চাইলে আপনি যদি আরও কোনো ডিভ নিয়ে চলে আসেন, সে কিন্তু অটোমেটিক একটা করে মার্জিন টপ থ্রি সে স্পেস নিয়েই নেবে। এটা হচ্ছে কি আমাদের বারবার ব্যবহার করার দরকার নেই। তো আমাদের মোটামুটি কিন্তু layout ডাইনামিক হয়ে গেছে, আমরা এখন layout ইউজ করতে পারতেছি, আমাদের ন্যাপবারটাও আলাদা হয়ে গেছে অ্যান্ড আমরা স্লট হিসেবে আলাদা করছি। সো আমাদের এখন আনুষঙ্গিক যেই পেজগুলো আছে like that post controller, then হচ্ছে গিয়ে শো, এইগুলো হচ্ছে গিয়ে আমরা এখন এই layout ইউজ করে খুব সিম্পলভাবে হচ্ছে গিয়ে কাজ করে ফেলতে পারি। লাইক that আমি হচ্ছে গিয়ে সিঙ্গেল সিঙ্গেল হচ্ছে গিয়ে কাজ করবো, আমি জাস্ট এটাকে হচ্ছে গিয়ে কেটে দিচ্ছি, আমরা ভবিষ্যতে আবার এরকমভাবে হচ্ছে গিয়ে লিখবো। বাট প্রথম দিকে আমি হচ্ছে গিয়ে এরকমভাবে না লিখে আমি যদি একটু ভেঙে ভেঙে আপনাদের জন্য দেখাই তাহলে আপনাদের সুবিধা হবে। সো আমরা যে কাজটা করতে পারি, আমাদের এই যে পোস্ট কন্ট্রোলার এই সবগুলো হচ্ছে গিয়ে আমরা ডিলিট করে দিতে পারি, অ্যান্ড আমাদের এই যে পোস্ট ছিল এটা হচ্ছে গিয়ে আমরা চাইলে এখন হচ্ছে গিয়ে ধাম করে ডিলিট করে ফেলতে পারি, দেন এটা হচ্ছে গিয়ে ডিলিট। সো আমাদের হচ্ছে গিয়ে পোস্ট কন্ট্রোলারটা ডিলিট হয়ে গেছে, বাট আমাদের পোস্ট তো দরকার, তাই না? সো এখন আমরা কি করব, আমরা হচ্ছে গিয়ে জাস্ট ইনভোকেবল কন্ট্রোলার তৈরি করব। সো ইনভোকেবল কন্ট্রোলার তো কি জিনিস আপনারা হচ্ছে গিয়ে অলরেডি জানেন। সো আমরা হচ্ছে গিয়ে লিখতে পারি যে P H P artisan make controller, then হচ্ছে গিয়ে পোস্ট, এবং আমি শুধুমাত্র হচ্ছে গিয়ে লিস্ট ভিউটা দেখাবো। সো এই জন্য হচ্ছে গিয়ে আমি ইন্ডেক্স দেন হচ্ছে গিয়ে কন্ট্রোলার এটা লিখতে পারি, অ্যান্ড ইনভোকেবল লিখে আমি যদি হচ্ছে গিয়ে এন্টার দিই, তাহলে হচ্ছে গিয়ে আপনি দেখতে পাচ্ছেন যে ইনভোকেবল কন্ট্রোলার কিন্তু তৈরি হয়ে গেছে। তো ইনভোকেবল কন্ট্রোলার যে তৈরি হয়েছে এটা দেখার জন্য আমরা হচ্ছে গিয়ে এইচটিটিপি এই জায়গায় চলে আসতে পারি। আচ্ছা, পোস্ট কন্ট্রোলার এটা আমি আপাতত ডিলিট করে দিই, কারণ এটা আমার আপাতত দরকার নাই, জাস্ট ডিলিট। দেন হচ্ছে গিয়ে পোস্ট ইন্ডেক্স কন্ট্রোলার, এটাই হচ্ছে গিয়ে আমাদের কাজ করার জন্য, যেটা দিয়ে হচ্ছে গিয়ে আমরা ইন্ডেক্সটা শো করব, মানে পোস্টের ইন্ডেক্স শো করব। তো আমরা আগের মতন আবার এই জায়গায় চলে আসতে পারি অ্যান্ড এই জায়গায় চলে আসার পরে আমরা হচ্ছে গিয়ে একটা ফোল্ডার ক্রিয়েট করতে পারি। হয় আপনি হচ্ছে গিয়ে পোস্টের নামে দিতে পারেন অথবা এস যোগ করে হচ্ছে গিয়ে দিতে পারেন। আপনি কি নামে হচ্ছে গিয়ে রাখবেন সেটা টোটালি ডিপেন্ড করতেছে আপনার উপরে। কিন্তু আমার সাজেশন হচ্ছে গিয়ে আপনি যদি এস যোগ করে হচ্ছে গিয়ে লিখেন তাহলে আপনার যতগুলো ফোল্ডার হবে সবগুলো হচ্ছে গিয়ে এরকম স্টাইলে লিখবেন। আর যদি এস যুক্ত না করে হচ্ছে গিয়ে লিখেন তাহলে হচ্ছে গিয়ে আপনার যত ফোল্ডার অ্যাড হবে সবগুলো হচ্ছে গিয়ে সিঙ্গুলার নাম্বারে হচ্ছে গিয়ে লিখবেন। তো আমরা যদি হচ্ছে গিয়ে এই জায়গায় পোস্ট নিয়ে আসি, দেন হচ্ছে গিয়ে আমরা হচ্ছে গিয়ে লিখতে পারি যে index dot blade dot P H P, এবং এটার ভিতরে আমরা হচ্ছে গিয়ে আমাদের যে এক্স অ্যাপ layout এটা হচ্ছে গিয়ে নিয়ে চলে আসতে পারি। অ্যান্ড এটা জাস্ট হচ্ছে গিয়ে আমি লিখি যে পোস্ট ইন্ডেক্স। তো এই পর্যন্ত হয়ে যাওয়ার পরে এখন হচ্ছে গিয়ে আমাদের এটা ডিক্লেয়ার করতে হবে। আমরা জাস্ট হচ্ছে গিয়ে রাউটে চলে আসতে পারি, গেটে চলে আসতে পারি অ্যান্ড এই জায়গার ভিতরে আমরা হচ্ছে গিয়ে লিখতে পারি পোস্ট। অ্যান্ড আমাদের যেহেতু ইনভোকেবল কন্ট্রোলার তাহলে হচ্ছে গিয়ে আমি লিখতে পারি পোস্ট ইন্ডেক্স কন্ট্রোলার, দেন হচ্ছে গিয়ে ক্লাস। আপনি চাইলে এটার হচ্ছে গিয়ে একটা নাম দিয়ে দিতে পারেন। তো আমি হচ্ছে গিয়ে নাম দিচ্ছি পোস্ট ডট ইন্ডেক্স। তো এই পর্যন্ত যদি হচ্ছে গিয়ে আমাদের দেওয়া হয়ে থাকে, আমি জাস্ট নেম স্পেসটাকে উপরে উঠিয়ে দিই। সো আপনি অবশ্যই যদি পিএইচপি স্টর্ম ইউজ না করেন অথবা আপনার যদি এডিটর হচ্ছে গিয়ে অটোমেটিক নেম স্পেস হচ্ছে গিয়ে না নেয়, তাহলে হচ্ছে গিয়ে আপনি ম্যানুয়ালি হচ্ছে গিয়ে লিখে দেবেন আপনার নেম স্পেসটা, ঠিক আছে। তো আমরা হচ্ছে গিয়ে এই জায়গায় চলে আসতে পারি অ্যান্ড এই জায়গা থেকে আমরা হচ্ছে গিয়ে জাস্ট রিটার্ন ভিউ, দেন হচ্ছে গিয়ে আমাদের যে পোস্ট ইন্ডেক্স আছে এটা হচ্ছে গিয়ে আমরা দেখিয়ে দিতে পারি। সো এখন যেহেতু হচ্ছে গিয়ে আমাদের পোস্টের নামে হচ্ছে গিয়ে একটা রাউট ক্রিয়েট হয়ে গেছে, তো আমরা হচ্ছে গিয়ে জাস্ট এই জায়গায় চলে আসতে পারি। অ্যান্ড এখন আমরা যদি হচ্ছে গিয়ে পোস্ট এই জায়গায় হিট করি তাহলে হচ্ছে গিয়ে আমরা দেখতে পারবো যে আমাদের পোস্ট ইন্ডেক্স এটা কিন্তু আমরা ঠিকঠাক মতনই হচ্ছে গিয়ে কল দিতে পারতেছি। তো আমরা এখন যে কাজটা করতে পারি, আমাদের যে হোম অ্যান্ড হচ্ছে গিয়ে পোস্ট, এটা হচ্ছে গিয়ে আমরা ডাইনামিক করে ফেলতে পারি। বাট এটা যখনই হচ্ছে গিয়ে ডাইনামিক করে ফেলবেন তখন আমাদের দুইটা জিনিস হচ্ছে গিয়ে একটু ফলো করতে হবে। এক হচ্ছে গিয়ে আমরা কিভাবে ডাইনামিক করব সেটা হচ্ছে গিয়ে ফলো করতে হবে, মানে কিভাবে আমরা লিখব। সো ওইটা খুবই সহজ। এবং আরেকটা কন্ডিশন আসবে যে আপনার যে রাউটটা হচ্ছে গিয়ে অ্যাক্টিভ, I mean হচ্ছে গিয়ে আপনি যখন হোমে থাকবেন তখন হচ্ছে গিয়ে হোম রাউটটা অ্যাক্টিভ, যখন আপনি পোস্টের ভিতরে থাকতেছেন তখন পোস্ট রাউটটা হচ্ছে গিয়ে অ্যাক্টিভ রাউট। তো আপনার যে রাউটটা হবে গিয়ে অ্যাক্টিভ, সেই রাউটের এরকম হচ্ছে গিয়ে কালার হবে, I mean সেই মেনুটার কালারটা হচ্ছে গিয়ে এরকম অ্যাক্টিভ কালার হবে। তো যাই হোক, পরবর্তী পর্ব থেকে আমরা হচ্ছে গিয়ে দেখব যে আমরা কিভাবে এটাকে ডাইনামিক করতে পারি। দেন হচ্ছে গিয়ে আমরা আস্তে ধীরে ডাটা নিয়ে এসে জিনিসটা ডাইনামিক পুরোপুরি দাঁড় করিয়ে ফেলবো।